না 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 না, আমি চা খাচ্ছি, তোমার ভেতরে থাকো। চুপ, বস, চুপ করে বস। বসতে বললাম, বসে পড়লো। সব কথা বুঝে, সব সব কথা বুঝে। বসতে বললাম, দুটোই বসে পড়লো। বলো গুড মর্নিং সকলকে বলে দাও। ও বাবা লালু, তুমিও চলে এসেছো, তুমিও চলে এসেছো। তিনটে এখানে আছে। আয় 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 আয়, আর একটা আসছে। এসে এসে, আয় আয়, তুই যাবি না। আসো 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 আসো, ভেতরে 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 বিস্কুট দেবো, ভেতরে ঢুকো ঢুকো। এই এই এই, মারবো। ই বাবা, আমি চা মনে হয় আর খেতে পারবো না। চাটা ঢাকা দাও, পরে খাবো। ওকে বকছিস কেন? ও বাচ্চা না? আবার আচ্ছা, কে বলো? বুনু এসছে, বুনু, এটা বুনু এসেছে তোমার, এটা তোমার বুনু এসছে। এখানে আছে চারটে, আর একটা আছে গ্রিল বারান্দায়, পাঁচটা, আর দুটো বাড়ির বাইরে আছে এখনো। কি অবস্থা, আমার আর চা খাওয়া হবে না সকালবেলাতে। চাটা নিয়ে বসলাম খাবো বলে। আয় পিচকি বাদর, এটা খুব কম আসে, আজকে এসেছে দেখছি। কি হয়েছে কি হয়েছে? এই যে বিস্কুট খাবে নাকি? তোমাকে বিস্কুট দিলে এই যে এই যে এই যে সব বসে আছে, মারামারি করবে যে। আবার ওকে বকছিস কেন? ওকে বকছিস কেন? ওকে বকছিস কেন? হ্যাঁ, বকছিস কেন ওকে? চুপ। এবার তো বেড়া, খাওয়া তো হয়েছে, খাওয়া হয়ে গেছে তো। আচ্ছা, আমি তোর কান টিপেছি, কান টিপেছি, আমি শুধু জাস্ট এরকম করে কানটা ধরেছি। ওর এটা এটা হচ্ছে ম্যানিয়া, কান ধরলে চিৎকার করে, কান ধরলে চিৎকার করে। চা খেলাম, ওদেরকে বিস্কুট খাওয়ালাম, লুচি ছিল, লুচি এখন দিইনি, লুচিগুলো পরে দেবো খেতে। হুম, পরে দিব। এদের বলে বুলু বুলু বুলু, এদের তাকা তাকা তাকা, এদের তাকা, দে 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 দে। বদমাস ছেলে, বদমাস ছেলে। আর পিচকি বাদর তোকে দেখায় আয়। তো এখন বাজছে সকাল নটা, ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল কটার সময় ঘুম থেকে উঠেছি আমি নিজেই জানি না, কারণ একবার পাঁচটায় উঠেছি, একবার সাড়ে ছটার সময় উঠেছি, একবার সাড়ে সাতটায় উঠেছি, আর একবার বিছনার থেকে উঠেছি সাড়ে আটটার সময়। তারপরে সাড়ে আটটার সময় উঠলাম, উঠে একটু ফোন দেখলাম, নটা বাজলো। তারপরে এসে দেখছি বোন চা করে রেখে গিয়েছে, তো চাটা নিয়ে বসলাম মুখ টুক ধুয়ে চা খাওয়ার জন্য। তারপরে তো এই যে বাড়িতে শুরু হয়ে গেল সব ঝামেলা চা খাওয়ার সময়। ও বলে আমি বিস্কুট খাবো, ও বলে আমি বিস্কুট খাবো। তো যাই হোক, চাটা খাওয়া হলো, ওদেরকেও খাওয়ানো হলো। এখন বাকি আছে শুধু ঘরের কাজ, মানে ছেলে এখনো ঘুম থেকে উঠেনি, ও ঘুম থেকে উঠবে, তারপরে বিছনা টিছনা তুলবো, আর আমার বাসন আছে, বাসনগুলো মাজবো।
মেজে রান্না করতে হবে। তো আজকে সবজিপাতি সব কিছুই আছে, আজকে তো সোমবার, নিরামিষ রান্না বান্না হবে। লঙ্কা নেই, ভেবেছিলাম ছেলেকে স্কুলে দিতে যাবো, দিয়ে আসার সময়তে বাজার থেকে লঙ্কা নিয়ে আসবো, কিন্তু আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাবো না। তার কারণ হচ্ছে কালকে ও অনেক হজা গজা খেয়েছে, মানে কি বলতো, আইসক্রিম খেয়েছে, তা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, তারপরে বাড়িতে এসে লুচি ভাত মানে সব খেয়েছে, খেয়ে ঘুমাচ্ছে। আর আমার কি বলতো মানে ভয় লাগে যে রাতের বেলাতে উল্টাপাল্টা খেয়েছে, যদি সকালবেলাতে পেটে টেটে ব্যথা করে, স্কুলে গিয়ে যদি শরীর খারাপ করে, সেই কারণে যেদিন উল্টাপাল্টা রাত্রে খায় না সেদিন আমি স্কুলে পাঠাই না। ওই তখন স্কুলে গিয়ে গরমের মধ্যে কি হবে না হবে, সেই কারণে আজকে স্কুলে পাঠাবো না। তো অনেক জামা কাপড় আছে, দুদিন তিন দিন কাচা হয়নি, ঘুরতে ফিরতে বাজার টাজার করতে দিন কেটে গিয়েছে। তো জামা কাপড়গুলো কাচা ধোয়া করবো, বাসনগুলো মাজবো, মেজে স্নান করে রান্না করবো। আজকে বিকেলে ডাক্তার দেখাতে যাবো। এই যে আমার এটার জন্য এত এতদিন ধরে ডাক্তার দেখাতে যাব যাব করে টাইম হয়নি, আসলে টাইম হয়নি না, যেতে হতো বহরমপুরে, তো বহরমপুরে যাওয়ার টাইম আমি পাচ্ছিলাম না। আর আমার বরের যেহেতু এটা মার্চ মাস চলছিল, ওরও কাজের খুব খিচিবিচি ছিল, ও মানে সময় পাচ্ছিল না। তো মানে আমাদের এখানে অনেক স্কিনের ডাক্তার বসে, তো আমাদের এখানে একটা পরিচিত দোকান আছে, মানে ওষুধের দোকান আছে, তো ওখানে স্কিনের ডাক্তার বসবে আজকে। তো নাম লেখানো হয়েছে, আজকে দেখাতে যাব। যদি বলে এটা অপারেশন করতে হবে তো অপারেশন করে দেবো, আর যদি বলে পুড়িয়ে ফেলতে হবে তো পুড়িয়ে ফেলবো, মানে যেটা করতে বলবে দেখে সেটাই করব। তো সেই কারণে আগে মানে হসপিটালে গেলাম, মানে নার্সিংহোমে গেলাম না বহরমপুরে, ডাইরেক্ট আগে আমাদের এখানে স্কিনের ডাক্তারকে দেখিয়ে দিই। তো ডাক্তার দেখে যেটা করতে বলবে সেটাই করব। যদি বলে লেজার লাইট দিয়ে এটা পুরাতে হবে তাহলে পুরাবো, যদি বলে কেটে অপারেশন করতে হবে তাহলে কেটে অপারেশন করবো। তো আজকে বিকেলবেলায় যাচ্ছি অবশেষে ডাক্তার দেখাতে। তো চলো কাজ কামগুলো সেরে নিই, আগে পুত্রকে ডাকি, পুত্রকে তুলি। পুজো ফ্যান চলছে, আবার কম্বল ঢাকা নিয়েছে। আর কালকে কত জামা কাপড় দেখো ঘরে আছে, এখন সব জামা কাপড় গুছাতে হবে। এই দেখো সোফার উপরে, মানে আমি যত জামা কাপড় পরি পরে সব এসে সোফার উপরে খুলে বিছিয়ে রাখি, মানে সঙ্গে সঙ্গে গুছানোটা ঠিক না। তো কালকে পরা হয়েছিল, পরশুদিন পরেছিলাম, তো অনেক জামা কাপড় আছে, এগুলো গুছাতে হবে, গুছাবো। আর আমার গাড়িটা না খুব ধুলো পড়েছে, মানে সেদিন চড়ক দেখতে গেছিলাম, তো যে এলাকায় চড়ক দেখতে গেছিলাম এলাকাটা একটু গ্রাম্য টাইপের, রাস্তাঘাটগুলো মাটির ছিল, তো খুব ধুলো পড়েছে। আমি তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিজে পরিষ্কার হয়ে গেছি, গাড়িটাকে পরিষ্কার করানো হয়নি, তো ভাবছি গাড়িটাকে আজকে ধুবো। তো চলো কাজগুলো সব সেরে নিই, গাড়ি ধুতে হবে, বাসন মাজতে হবে, রান্না করতে হবে, আর কি করতে হবে, আর আপাতত কিছু করার নেই। বিকেলবেলাতে এসে আবার ডাক্তার দেখাতে যাব, তার মাঝে অনেক কাজ থাকে, অত ছোটোখাটো কাজ কাজের কথা কারো মনেও থাকে না। তো টাটা।
দুপুরবেলাতে কি রান্না করবো কিছু বুঝতে পারছিলাম না, সোমবার নিরামিষ। তো ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখলাম তিনটে ঝিঙে আছে, ছুটি পটল বেগুন সব আছে। তো ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে ভাজা করলাম, আর থোর ভাজা করলাম, আর করলাম আলু বেগুন ছুটি দিয়ে রসা। তো আজকে লঙ্কা ছিল না, সে তো সকালেই জানতাম লঙ্কা ছিল না। তারপরে রান্না করতে গিয়ে দেখি আদা নেই। এই দুপুরবেলাতে রোদের মধ্যে আবার কে যাবে দোকানে আদা আনতে বলো তো? দিয়ে আজকে আদা ছাড়াই মানে তরকারি রান্না হয়ে গেছে, আদা দিইনি, জিরে গুঁড়ো দিয়েছিলাম একটু, আর লবণ হলুদ তেল যা লাগে তাই দিয়েছি। তো আজকে প্রথম আমি আদা ছাড়া রসা রান্না করেছি। আমাদের এখানে তো রসাই বলে, ভুলু খুঁজে বেড়াচ্ছে। মানে যে কোনো সবজি যখন একটু ঝোল ঝোল করে করা হয় সেটাকে রসা বলা হয়। তো সবাইকে দেখি, মা দিদা সবাইকে দেখি রসা বলতে, তা আমিও বলি। অনেকে বলে ঝোল রান্না করেছি, তা আমরা ঝোল বলি না, আমরা রসা বলি। তো দুপুরবেলায় ওই দিয়ে ভাত খাওয়া দাওয়া করলাম। তো আজকে সত্যি মশলা ছাড়া তরকারি দিয়ে ভাত খেতে ভালোই লাগলো, কারণ কালকে সারাদিন মান উপোস ছিলাম, তারপরে লুচি টুচি খেয়েছি, আবার হচ্ছে ওই লাড্ডু খাওয়া হয়েছে। না লাড্ডু কালকে খাইনি, কালকে মিষ্টি খেয়েছিলাম, লাড্ডু কালকে খাইনি, প্যাকেট শুদ্ধ এনে রেখে দিয়েছিলাম। প্যাকেট আমি কেটেও দেখিনি যে প্যাকেটের মধ্যে কি আছে। সকালবেলাতে আজকে বের করলাম, বের করে দেখলাম লাড্ডু আছে, একটা নিমকি আছে, মিষ্টি আছে। তো সকালবেলাতে ওই বাসি লুচি দুটো খেয়েছি মিষ্টি দিয়ে, আর যতগুলো লুচি ছিল সব লুচি কুকুরকে খাইয়ে দিয়েছি। ভোলু টোলু যা ছিল, মাসি দিদা ভোলু সবাইকে ওই লুচিগুলো খাইয়ে দিয়েছি। কারণ ওই বাসি লুচি খেলে শরীর খুব খারাপ করবে। এমনিতে খিদের পেটে দুটো খেয়েছিলাম, খাওয়ার পর তো শরীরটা একটু খারাপ করছিল, তারপরে একটু জল টল খেলাম, খাওয়ার পর দেখলাম না একটু সুস্থ হলো শরীরটা, দিয়ে রান্না বান্না করলাম। তো রান্না টান্না করে খেয়ে দিয়ে এই তো এসে একটু শুলাম, শুয়ে একটা ভিডিও এডিট করলাম, কারণ অনেকদিন হলো ভিডিও এডিট করা হয়নি, মানে টাইম পাচ্ছিলাম না। তো এডিট করে আমি একটু মানে ঘুম চলে এসে দিয়ে ঘুমাচ্ছি, আর আমার বর ফোন করেছে, ফোন করে বলছে যে গিয়ে ডাক্তার মানে ডাক্তার দেখিয়ে আসো। তাই আমি বললাম তো সন্ধ্যের সময় আমি এখন যাবো কিসের জন্য? বলছে না চারটের সময় ফোন করো, মানে চারটের সময় ডাক্তারবাবু বসবে, তোমাকে চারটের সময়তেই যেতে বলেছে, চারটের সময় গিয়ে দেখিয়ে আসো। মানে আমি খাওয়া দাওয়া করে এসে শুলাম আড়াইটের সময়, ভিডিও এডিট করতে করতে আমার ওই তিনটে সোয়া তিনটে মতন বেজেছে। হ্যাঁ, দিয়ে ফোনটা রেখে দিয়ে জাস্ট একটু চোখ বন্ধ করে ঘুমিয়েছি। মানে অনেক সময় হয় না খেয়ে দিয়ে এসে শোয়ার পরে দেখবা ফোন দেখলে মানে কি ঘুম আসে, তো আমার সে ওরকম ঘুম চলে এসছে, আমি মানে বুকের উপরে ফোনটা রেখে দিয়ে আমি ঘুমিয়ে গেছি। কিছুক্ষণ পরে দেখছি আমার বুকের মধ্যে <laughs> মানে কাঁপছে, মানে ঘুমের ঘরে বুঝতে পারছি যে কাঁপছে। তারপরে মনে পড়ছে মা ফোন করতে পারে, তো আমার বর ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে। দিয়ে আবার ফোনটা ধরলাম, ধরার পর বলছে যে চারটের সময় ডাক্তারবাবু বসবে, গিয়ে ডাক্তার দেখিয়ে আসো। এই রোদের মধ্যে গরমের মধ্যে যেতে তো আমার বিরক্ত লাগছে। তো বোনকে ফোন করলাম যাওয়ার জন্য, ও বললো আমার যাওয়া হবে না, আমার কাজ আছে, অফিসের কাজ বাকি আছে অনেক। আমি ঠিক আছে তাহলে তোকে যেতে হবে না, আমি একাই যাচ্ছি। তো এই দেখো সেজে গুজে রেডি হয়ে বসে আছি, এখন যাব। রোদে গরমে ভালো লাগে না। তো এই যে আমাদের ভদ্রলোক, আমি উপরে এলাম জামা কাপড়গুলো তুলতে, ওই যে চেয়ারে সব জামা কাপড়গুলো তুলে রাখলাম, এসে গুছাতে হবে। অনেক জামা কাপড় আছে, ওপর ঘরে আছে গুচ্ছের, নিচে আছে, নিচে নতুনগুলো আছে, উপরে বাড়ি পড়ারগুলো আছে। তো এসে সব গুছাবো, দেখে আসি, দেখি ডাক্তারে কি বলে। সত্যি বিরক্ত লাগছে এইসব জিনিস, কি বলতো, গায়ের অন্য কোথাও হয় ঠিক আছে, মুখে টুকে হলে কেমন লাগে না বলতো, আর আমার তো একদমই ভালো লাগে না, সত্যি করেই ভালো লাগে না। তো চলো ডাক্তার দেখিয়ে আসি, দেখি ডাক্তারে কি বলে। টাটা।
জাদু ভালো পড়বে না রে, এটা
না উপরে উতলে গেছে বলে পড়বে না।
পড়বে না দেখ।
কালকেও হাত পুড়িয়ে দিয়েছিল, খুব তো টেনশন করছিল আমার হাতে ফুসকা পড়ে যাবে, অমুক হয়ে যাবে তমুক হয়ে যাবে। দিয়ে আমি ওই যে হুসমন্তর করে ফুস মানে মন্ত্র দিয়ে দিয়েছি, সেই মন্ত্রতে কাজ করে দিয়েছে। তোর হাতে ফুসকাও পড়েনি, লালও হয়নি, ছালও ওঠেনি, কিছুই হয়নি।
না না লাল হয়ে গেছিল কালকে, লাল হয়েছিল, আজকে ভালো হয়ে গেছে।
মানে যখন পুড়ে তখন লাল হয়ে গেছিলো, কিন্তু আমি মন্ত্র দেওয়ার পর তারপরে সব ঠিক হয়ে গেছে, তারপরে আমার মন্ত্র কাজ করেছে।
একদম।
হ্যাঁ, তো ডাক্তার দেখিয়ে এলাম এতক্ষণে, গেছিলাম সেই চারটের সময়। আমাকে তো ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছিল যে ডাক্তারবাবু চলে এসছে, চলে যাও চলে যাও। গিয়ে দেখি ডাক্তারবাবু আসেনি, কেউ আসেনি, একলা আমি ছিলাম। দিয়ে আমি গিয়ে বসলাম, আধ ঘন্টা পর ডাক্তারবাবু এলো, তো দেখালাম। দেখানোর পরে আমাকে এই যে ওষুধ দিয়েছে, এর মধ্যে ওষুধ আছে আর লাগানোর একটা ক্রিম দিয়েছে, ক্রিম আছে। তো ক্রিমটা লাগাতে দিয়েছে, বলেছে আগে গরম জল দিয়ে ভালো করে এটা ধুয়ে তারপরে শুকিয়ে তারপরে ওষুধটা দিতে। আর ওষুধ দিয়েছে পাঁচ দিনের, পাঁচ দিনের ওষুধ খেতে হবে। আর পনেরো দিন পর আবার দেখা করতে বলেছে। পনেরো দিন পর যদি দেখে ওষুধ লাগিয়ে ওষুধ খেয়ে ঠিক হয়েছে তাহলে ওষুধই চলবে, আর যদি দেখে যে ঠিক হচ্ছে না এরকমই আছে তাহলে অপারেশন করবে বলেছে। মানে সব মানে কিছু কিছু ডাক্তার আছে চট করে অপারেশন করতে চায় না। ডাক্তারবাবু বললো দেখো তুমি যদি অপারেশন করতে চাও চাও তাহলে আমি কিন্তু এখনই নিয়ে গিয়ে অপারেশন করিয়ে এখনই কেটে ফেলতে পারি, কিন্তু আগে তো অপারেশন করাটা ঠিক না, আগে ওষুধ খা খাও, খেয়ে যদি কমে তাহলে কমে গেল, আর না কমলে তারপরে অপারেশন করবো। তো এতদিন আমি তোমার ওই এমনি হোমিওপ্যাথি ডাক্তার দেখাতাম, সবাই বলতো হোমিওপ্যাথি ডাক্তার দেখালে নাকি কমে যাবে, অনেকের কমেছে কিন্তু আমার কি জানি কি হয়েছে কমেনি। তো সেই সেই কারণে এতদিন কমেনি, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম বলে। তো আজকে স্কিনের ডাক্তার দেখালাম। তো এই যে ম্যাডাম প্রথমে বলেছিল যাবো না যাবো না বলেছিল, দিয়ে আমি তো চলে গেলাম। তারপরে ফোন করে আমাকে বলছে তুই কোথায়, আমি আসছি। মানে ওরও গালে অনেক কিছু বেরিয়েছে, অনেকদিন ধরে ও বলছিল যে তুই ডাক্তার দেখালে আমিও দেখাবো। দিয়ে আমি বললাম আয় আমি এখানে আছি। দিয়ে সেই আবার ও গেল, দিয়ে ও দেখালো। তো ওর অনেক রকম প্রবলেম, আমার একটাই প্রবলেম, সেই কারণে আমাকে একটা ওষুধ দিয়েছে আর একটা লাগানোর ওষুধ দিয়েছে। আর ওর অনেক রকম প্রবলেম তো তাই ক্রিম দিয়েছে, মুখে মাখার দিয়েছে, ওষুধ খাবার দিয়েছে, অনেক কিছু। তো এখন এই যে গরম জল করা হয়েছে। এমা আমার গরম জল কই?
বাটিতে
গরম জল দিয়ে একটু ধুয়ে নিই। কবে ঠিক হবে বলো তো? আমি ডাক্তারবাবুকে বলছি এটা খেয়ে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে তো? বলছে তুমি যদি তাড়াতাড়ি ঠিক করতে চাও তাহলে চলো, আমি এখন অপারেশন করে নিয়ে চলে আসছি, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আমি বলছি না, অপারেশন করবো তখনই যখন দেখবো ওষুধ খেয়ে কমছে না। তো ডাক্তারবাবু সেটাই বললো যে ওষুধ খেয়ে যদি কমে তাহলে অপারেশন করার কি দরকার, যদি না কমে তাহলে মানে করতে হবে। তো এই যে বললাম না, এতদিন হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, কমেনি। এবার স্কিনের ডাক্তার দেখালাম, দেখি কি হয়। আর যে লিকুইড ওষুধটা লাগাতে দিয়েছে খুব সাবধানে লাগাতে বলেছে, তার কারণ ওটা অ্যাসিড টাইপের তো, বলেছে যে স্কিনে লেগে গেলে স্কিনও পুড়ে যেতে পারে, তাই খুব সাবধানে ওই দেশলাইয়ের কাঠি দিয়ে একটু একটু করে লাগাতে বলেছে। গরম ধরে গেছে। বাড়িতে কেউ ছিল না, ও গেছিলো আমার সাথে, আমি তো গিয়েইছিলাম, ছেলেকে দিদিভাই পড়াতে এসেছিলো, দিয়ে দিদিভাইকে বলে গেছিলাম যে আমরা এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবো, তো তুমি একটু ওয়েট করো। তো দিদিভাই দাঁড়িয়েছিল, পড়ানো হয়ে গেছিলো, দাঁড়িয়েছিল, আমরা এলাম, তারপরে ও গেল। তো এই যে আমাদের ম্যাডাম চা করেছে, দু কাপ চা নিয়ে বসে পড়েছে। এত গরম পড়েছে, গরমে আবার দুধ চা করেছে। এই যে আমার বাবু সোনা, আমার বাবু সোনা হাঁপাচ্ছে, আমার বাবু সোনা তো হাঁপাচ্ছে তাই না? হ্যাঁ, কতক্ষণ দেখেনি আমার ছেলেটা আমাকে গো, ওলি বাবালি ওলি বাবালি, অনেকক্ষণ দেখেনি আমাকে। এই একটু পরে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে আর বাড়িতে আসবে না, তখন কত রাত্রে যে বাড়ি আসবো তার ঠিক নেই। তো চলো গরম জল দিয়ে এটা পরিষ্কার করা হয়ে গেল, এটা শুকিয়ে যাক, তারপরে ওষুধ লাগাবো। তো চাটা খেয়ে নিই, টাটা। আমার ওষুধটা একটু লাগাই দে, ওষুধটা একটু লাগাই দে।
অ্যাসিড যদি পুড়ে যায়, মানে যদি অন্য জায়গায় লেগে যায়।
অ্যাসিড তুই যদি ভালোবেসে দিস তাহলে অন্য জায়গায় লাগবে না, আর তুই যদি বদমাইশি করে দিস তাহলে অন্য জায়গায় লাগবে।
এটা কি করে নিয়ে এসেছিস?
আর এটা আমি তৈরি করলাম বাড়িতে, তুলো দিয়ে কাঠি দিয়ে এরা এরম করে চুবড়াবি, দিয়ে জাস্ট এই এই যেটা এইটুকুতেই দিবি না, মানে চামড়াতে ঠেকাবি না, এই শুধু পাপ জায়গাটাই দিবি।
তলে দিব না পাপ জায়গাটায়?
ওটা পাপিষ্টি জায়গা, তার জন্য ওটা বেরিয়েছে।
মানে ওটাকে গোল করে এমনি এমনি করে টিপে দেবো,
গোল করতে হবে না, গোল করলে তো তোর চামড়াতে ঠেকে যাবে, শুধু ওই মুন্ডুটাতে এমনি এমনি করে ঠেকাবি, ও যেটুকু ঠেকে যাবে ঠেকে যাবে।
শুধু এখানটা টাচ করে দেবো।
হ্যাঁ, খবরদার আমার চামড়াতে দিস না, তখন এক কাজ করতে গিয়ে আর এক কাজ হয়ে যাবে। আমি এখানে দেখে করতে পারবো না, তাই তোকে দিচ্ছি। আমার বলু যদি মানুষ হতো আমার বলুই দিয়ে দিত। ইমা খুলতেছে না যে, কেন খুলবো বলা যায় না, মুখে এসে দবাস করে পড়লেই পুড়ে যাবে। একটা ক্রিম লাগিয়ে খুলেছে,
নিচে ভুলু আছে দেখি,
দাঁড়া বলে উঠ, পুড়ে যাবি। আমার অত সুন্দর ছেলেটা পুড়ে টুড়ে যাবে। ওটা পড়ে গেল কোথায়? ফুটো আছে না, ফুটো করতে হবে? এ ফুটো করতে হবে তো।
সেফটি পিন দিয়ে করে নিয়ে।
কনে আছে সেফটি পিন? जादू है नशा है मदहोशियां, तुझको भुला के अब जाऊं कहाँ, देखते हैं जिस तरह से।
না আমরা এটাকে কি ভাবছি বলতো? পরমাণু বোমা।
পরমাণু বোমা ফেটে গেলেই যা, আমরা উড়ে চলে যাবো। ভোলু তুই যদি বদমাইশি করিস
গুড গুড
জাস্ট ওইটাতে
হ্যাঁ হ্যাঁ
ঠেকছে।
দেখছে ঠিকই, কিন্তু এটা তো সেরকম যায় না।
তো তুই তো না ভিজতে তো নিলি, আগে পুরো ভিজবে তবে তো নিবি।
এবার ঠিক আছে।
ইতে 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 গোল করে শুধু ওইটুকুতেই লাগাবি, চামড়াতে দিবি না।
আমি শুধু তো নিচেই লাগাচ্ছি, ওটা থেকে উপরে চলে যাচ্ছে।
হ্যাঁ
আমি তো স্কিনে ঠেকাচ্ছি না।
একদম স্কিনে ঠেকাবি না।
হালকা পাতলা করে চলছে নাকি?
আপাতত এখনো কিছু বুঝতে পারছি না জ্বলন ফলন। পুরো ভিজেছে?
হ্যাঁ পুরো ভিজে গেছে।
আর একটু ঠেকিয়ে দে। আজকে একবার দিলাম, কালকে সকালে একবার দিব, রাত্রিরে একবার দিব। হ্যাঁ ভগবান জলদি সে ভালো করে দাও।
এটা কি রেখে দিবি?
ওটা ওর মধ্যে রেখে দেবো। কার্বলিক অ্যাসিড এটা।
সাপ।
আমি সাপ না, এটা সাপ, এটা কার্বলিক অ্যাসিড। ওষুধ,
ওটা হাতের সামনে খবরদার রাখিস না।
ওষুধ
ওষুধ তো কি খাওয়ার আছে না খাওয়ার আছে, যখন খাওয়ার আছে খাবি।
সকালে একটা, রাতে একটা। রাত্রে খেয়ে দে, খেয়ে নে। গুড।